স্যার সুন্দর লাগতেছে।
এগুলো হচ্ছে ওয়েল্ডিং করার জন্য অ্যাপ্রন।
এখন পরে, হ্যাঁ।
হ্যাঁ, অ্যাপ্রন পরে যেন জামা কাপড় যেন নষ্ট না হয়।
ভোকেশনালে অনেক ইয়া।
তারপরে এই ফাইল এদিক দিয়ে আসে আরো দেখতে পারবেন। তারপরে এগুলো হচ্ছে ড্রিল করার জন্য ড্রিল বিট
ড্রিল বিট
অনেকগুলা। তারপরে এটা ডাই ছিদ্র করার জন্য এগুলা আমরা হ্যান্ড টুল যেগুলো আছে এগুলো দিয়ে করা, যেমন এগুলো দিয়ে করা, এগুলো।
আমরা এখন স্কুলে ছোট
তো 440 লাইনের জন্য কখনো কি স্যার মানে কাউকে বলা হয় নাই?
না, আমার 440 লাইনের জন্য এটা অনুমোদন হয়ে গেছিল।
আচ্ছা,
হয়ে যাওয়ার পরে ওই 5 তারিখের ঘটনার পরে এটা ল্যাপস হয়ে গেছে।
ও
তবে স্যার, এগুলা যদি দীর্ঘদিন এভাবে পড়ে থাকে এগুলো
ঠিক আছে
নষ্ট হয়ে যাবে।
না, আমি এখন আবার আবেদন পাঠাচ্ছি, আবার নতুন করে আমি মাসিতে গেছিলাম, যাইয়ে এখন করছে যে এমনি এমনি এই সিস্টেম আবেদন পাঠান, আমি পাঠাইছি।
440 লাইন লাগবো।
হ্যাঁ, 440 লাইন লাগবে। আচ্ছা, 220।
কতজন স্টুডেন্ট আছে আপনাদের এখানে?
আমাদের এখানে 120 জন মতো স্টুডেন্ট আছে দুই ক্লাসে, নবম শ্রেণী এবং দশম শ্রেণী।
হ্যাঁ, আবেদন করে দিচ্ছি, আবেদন পাঠাচ্ছি।
110 জন।
110 জনের মতো আছে দুই শ্রেণীতে।
আচ্ছা,
আমাদের কোটা আছে 160 জন, 80 80 160 জন, দুই শ্রেণীতে নিতে পারবো।
তো এখন পর্যন্ত তাহলে তো আপনার সাবেক স্টুডেন্ট যারা আছে তারা তো মনে হয় সিভিল ওই লেভেলে পর্যন্ত গেছে যারা, মানে ইঞ্জিনিয়ার লেভেল,
না, ওইরকম তেমন কিছু ওরা আসলে শিখতে। হ্যাঁ, যেমন আমাদের দুইজন আছে কাপ্তাইতে বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটে, তো চট্টগ্রাম পলিটেকনিক্যালে 4-5 জন আছে, ফেনী পলিটেকনিক্যালে 4-5 জন আছে।
তাহলে
এভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পলিটেকনিক্যালে বিশেষ করে আছে কিছু
বুঝতে পারছি। তাই
করে শিখতে পারবে, বাস্তব জ্ঞানটা গ্রামের সমাজে দেশের উপকার আসবে, বেকারত্ব দূর হবে।
বুঝতে পারছি। তারপর এখন যারা আছে তাদের জন্য কি টিচার মানে একদম পারফেক্ট আছে?
হ্যাঁ, পর্যাপ্ত টিচার আছে আমাদের। আমাদের এখানে সরকার অনুমোদিত 4 জন টিচার দরকার, আমরা 4 জনে আছি। জাস্ট আমরা 440 লাইন পেলে আমরা এই মেশিনগুলো রান করতে পারবো, চালু করতে পারবো।
বুঝতে পারছি। নিয়মিত ক্লাস চলে কিনা আপনাদের?
হ্যাঁ, আমাদের নিয়মিত ক্লাস চলে এবং আমরা ফাঁকে ফাঁকে প্র্যাকটিক্যাল করে, যেমন আর্ক ওয়েল্ডিং একটা 440 থেকে আমরা 220 কনভার্ট করে একটা মেশিন দিয়ে চালাচ্ছি, যেটা এখানে দেখা যাচ্ছে, যেটা এটার সাহায্যে আমরা বিভিন্ন কাজ জি
মানে 220 কনভার্ট করে চালান এটা না, 440 লাইনের যে ব্যাপারটা, এটা 220 কনভার্ট করে তারপরে এটা চালানো হয়।
কনভার্ট করে আমরা হ্যাঁ চালাচ্ছি।
ও
যেমন ওই লাইন ওইটা আমরা নিজেরা তৈরি করে দিছি।
বুঝতে পারছি।
এবং আমাদের
গভর্নমেন্ট তো অনেক মেশিনারিজ দিছে এখানে, বলার বাইরে।
আমাদের ফায়ার সেফটির জন্য আমাদের
ও, যাক ভালো হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ, দেখে খুব ভালো লাগলো।
ওগুলো কি? ওগুলো ওই পাশে দিয়ে এগুলো কি?
ওগুলো হচ্ছে গ্যাস ওয়েল্ডিং এর
ওইগুলো এইগুলো অক্সিজেন সিলিন্ডার মনে হয় না?
আচ্ছা আচ্ছা, গ্যাস ও আচ্ছা আচ্ছা,
জন্য গ্যাস সিলিন্ডার।
Gas cylinder, gas cylinder.
ওগুলোতে গ্যাস আছে?
হ্যাঁ, ছোট ছোটগুলাতে ওইটা হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস, এগুলো হচ্ছে অক্সিজেন।
ও আচ্ছা আচ্ছা, তো কোটি টাকার উপরে মাল আছে এখানে।
বড়গুলো হচ্ছে অক্সিজেন, এগুলো হচ্ছে অ্যাসিটিলিন।
বড়গুলো তো অক্সিজেন সিলিন্ডার, আর ওই ছোটোগুলো হলো আপনার গ্যাস সিলিন্ডার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাসিড, হ্যাঁ হ্যাঁ, অ্যাসিটিলিন গ্যাস।
হ্যাঁ বুঝছি।